সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। গত তিন দিন আগেই নাকি মারা গেছেন সাবেক প্রধানমন্ত্রী begum khaleda zia। আর এই খবর নাকি ইচ্ছে করেই ধামাচাপা দিয়ে রেখেছে তার দল এবং পরিবার। লাশের রাজনীতি নাকি সহানুভূতি আদায়ের শেষ চেষ্টা? সত্যি কি হাসপাতালের বিছানায় শুয়ে আছেন দেশনেত্রী, নাকি তার নাম ব্যবহার করে পর্দার আড়ালে চলছে ভয়ঙ্কর কোনো রাজনৈতিক দাবার চাল? নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কেন হঠাৎ হাসপাতাল পাড়ায় এত ভিআইপিদের আনাগোনা? লন্ডন থেকে ডাক্তার, চীন থেকে বিশেষজ্ঞ দল, আর ওদিকে রাজনৈতিক নেতাদের ঘন ঘন যাতায়াত, সবই কি মানুষকে ধোঁকা দেওয়ার কৌশল, নাকি এর পেছনে লুকিয়ে আছে ক্ষমতার পালাবদলের এক বিশাল রহস্য? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এই গুজবের পেছনের আসল সত্য এবং জানব খালেদা জিয়ার মৃত্যু বা বেঁচে থাকার উপর দাঁড়িয়ে আছে কাদের ভাগ্য। রাজনীতির এভার কেয়ার হাসপাতাল এখন কার্যত একটি দুর্গে পরিণত হয়েছে। বুধবারের দৃশ্যপটের দিকে তাকালে যে কারোরই মনে সন্দেহ জাগতে পারে, কি এমন হলো যে হঠাৎ করে যুক্তরাজ্যের চিকিৎসক ডাক্তার রিচার্ড বিওলের নেতৃত্বে একটি মেডিকেল টিমকে জরুরি ভিত্তিতে উড়ে আসতে হলো? তারা সোজা চলে গেলেন হাসপাতালের চারতলার সিসিইউতে। শুধু কি তাই, একই দিনে সন্ধ্যায় হাজির হলেন চীনের ডাক্তাররা, আবার সরকারের প্রধান উপদেষ্টাও ছুটে গেলেন হাসপাতালে। সব মিলিয়ে বুধবার দিনটা ছিল রহস্যে ঘেরা। সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগাটাই স্বাভাবিক, কারণ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে আগুনের মতো ছড়িয়ে পড়ছে একটি খবর, khaleda zia আর নেই। কেউ কেউ তো দিন তারিখ দিয়ে নিশ্চিত করে বলছেন তিনি অন্তত তিন দিন আগেই মারা গেছেন। কিন্তু প্রশ্ন হলো, এত বড় একটা খবর কি আসলেই চেপে রাখা সম্ভব, নাকি এর পেছনে অন্য কোনো গভীর সমীকরণ কাজ করছে? khaleda zia শুধু একজন ব্যক্তি নন, তিনি বাংলাদেশের রাজনীতির এক বিশাল অধ্যায়। তার অসুস্থতা বা মৃত্যুকে ঘিরে যে ধোঁয়াশা তৈরি হয়েছে তা কেবল একটি পরিবারের শোকের বিষয় নয়, বরং এর সাথে জড়িয়ে আছে দেশের আগামী দিনের রাজনীতির গতিপথ। বিশেষ করে জাতীয় নির্বাচন যখন কড়া নাড়ছে, ঠিক সেই সময়ে প্রধান বিরোধী দলের শীর্ষ নেতার এই অবস্থা রাজনীতির মাঠকে যে উত্তপ্ত করবে তাতে কোনো সন্দেহ নেই। গুজব রটছে বিএনপি ইচ্ছে করেই তাদের নেত্রীর মৃত্যুর খবর গোপন রাখছে। কিন্তু কেন? রাজনীতির অলিগলিতে কান পাতলে শোনা যাচ্ছে নানা ফিসফাস। কেউ বলছেন নির্বাচনের আগে নেত্রীর মৃত্যুর খবর প্রকাশ পেলে দলের কর্মীরা মানসিকভাবে ভেঙে পড়বেন। দীর্ঘ সময় ক্ষমতার বাইরে থাকা দলটির জন্য খালেদা জিয়াই একমাত্র ঐক্যের প্রতীক। তিনি না থাকলে দলটির চেইন অফ কমান্ড ভেঙে পড়তে পারে, তৈরি হতে পারে অভ্যন্তরীণ কোন্দল। আর এই সুযোগটাই নাকি নিতে চায় প্রতিপক্ষ। আবার মুদ্রার উল্টো পিঠও আছে। অনেকে মনে করেন খালেদা জিয়ার মুমূর্ষু অবস্থা বা মৃত্যু ভয় জিইয়ে রাখাটা বিএনপির জন্য এক ধরনের স্ট্র্যাটেজিক বা কৌশলগত সুবিধা। জনগণ স্বভাবতই আবেগী। অসুস্থ নেত্রীর প্রতি মানুষের যে সহানুভূতি তৈরি হয়েছে সেটাকে কাজে লাগিয়ে ভোটের মাঠে বড় ধরনের সুবিধা আদায় করা সম্ভব।
মৃত খালেদা জিয়ার চেয়ে মৃত্যুশয্যায় থাকা খালেদা জিয়া কি ভোটের রাজনীতিতে বেশি শক্তিশালী? এই প্রশ্নটা এখন অনেক বিশ্লেষকই তুলছেন। তবে এই গুজবের আগুনে পানি ঢালছে ডাক্তার রিচার্ড বিওল এবং চীনা ডাক্তারদের উপস্থিতি। যদি তিনি মারাই যেতেন তাহলে কি বিদেশ থেকে এত টাকা খরচ করে ডাক্তার আনার নাটক সাজানো হতো, নাকি পুরোটাই আইওয়াশ? লজিক বা যুক্তি কি বলে সেটা নিয়ে বিস্তারিত আলোচনায় আসব। তার আগে আমাদের চ্যানেল গল্প নিউজ এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন। চলুন আবার মূল আলোচনায় ফেরা যাক। খালেদা জিয়া সত্যি সত্যি মারা গেলে লাভ কার আর ক্ষতি বা কার? এই অঙ্কটা কষা এখন খুব জরুরি। বিএনপির কথা যদি ধরি, খালেদা জিয়া তাদের কাছে এক অনুপ্রেরণার নাম। তিনি মাদার অফ ডেমোক্রেসি হিসেবে পরিচিত কর্মীদের কাছে। তার অনুপস্থিতি দলের ভেতরে ক্ষমতার ভারসাম্য নষ্ট করতে পারে। বর্তমানে তারেক রহমান বিদেশের মাটিতে বসে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দল পরিচালনা করছেন। কিন্তু বাস্তবতা হলো, খালেদা জিয়ার মতো একজন ক্যারিশম্যাটিক নেত্রীর আকস্মিক প্রস্থান দলের তৃণমূল পর্যায়ে যে ধাক্কা দেবে তা সামাল দেয়া তারেক রহমানের জন্য কঠিন হতে পারে। নেতৃত্ব নিয়ে প্রশ্ন ওঠা, দলের সিনিয়র নেতাদের মধ্যে মতবিরোধ, সব মিলিয়ে এক হুলস্থুল কাণ্ড বেঁধে যেতে পারে। আর ঠিক এই জায়গাটাতেই লাভবান হতে পারে অন্য কেউ। বিশ্লেষকরা আঙুল তুলছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর দিকে। বিএনপি এবং জামায়াত দীর্ঘদিন জোটে রাজনীতি করেছে। বিএনপি সবসময় জামায়াতের জন্য একটি রাজনৈতিক ঢাল বা আশ্রয়স্থল হিসেবে কাজ করেছে। কিন্তু এখনকার জামায়াত আর আগের জামায়াত নেই। তারা এখন অনেক বেশি সংগঠিত এবং কৌশলী। জরিপ বলছে অনেক জায়গায় তারা বিএনপিকে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে। যদি খালেদা জিয়ার মৃত্যু হয় তবে বিএনপির প্রতি মানুষের যে অন্ধ আবেগ, তাতে কিছুটা ভাটা পড়তে পারে। অনেকে খালেদা জিয়াকে পছন্দ করলেও তারেক রহমানের নেতৃত্ব মেনে নিতে দ্বিধাবোধ করতে পারেন। আর এই ভোট ব্যাংক তখন শিফট হতে পারে জামায়াতের দিকে। নির্বাচনের আগে বিএনপির এই দুর্বলতা ছোট ছোট ইসলামী দলগুলো এবং জামায়াতের জন্য বার্গেনিং বা দর কষাকষির বড় সুযোগ তৈরি করে দেবে। এখন আসি সেই জনপ্রিয় ষড়যুদ্ধে। কেন বলা হচ্ছে নির্বাচনের আগে মৃত্যু সংবাদ প্রকাশ করা হবে না? বাজারের সবচেয়ে বড় গুজব হলো, বিএনপি চাইছে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই খবর প্রকাশ করে একটা বিশাল সিম্প্যাথি ওয়েব বা সহানুভূতির ঢেউ তৈরি করতে। আবার অন্য একটি পক্ষ বলছে সরকার চাইছে না নির্বাচনের আগে দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক, তাই তারাও এই ইস্যুতে খুব সতর্ক। কিন্তু ঠান্ডা মাথায় ভাবলে দেখা যাবে বর্তমানে খালেদা জিয়া আন্তর্জাতিক মহলেরও নজরের কেন্দ্রবিন্দুতে আছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার স্বাস্থ্যের খোঁজখবর নিচ্ছেন, চীন ডাক্তার পাঠাচ্ছে, যুক্তরাজ্য তাদের মেডিকেল টিম পাঠাচ্ছে। এই যে আন্তর্জাতিক এঙ্গেজমেন্ট, এটা প্রমাণ করে যে খালেদা জিয়া এখনও বাংলাদেশের রাজনীতিতে কতটা প্রাসঙ্গিক। তিনি বেঁচে থাকা মানেই আন্তর্জাতিক বিশ্বের উপর একটা চাপ বা নজরদারি সরকারের উপর বজায় রাখা। তিনি না থাকলে এই সমীকরণটা হালকা হয়ে যেতে পারে। তাছাড়া তার চিকিৎসার উন্নতির উপর নির্ভর করছে তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্ত।
যদিও ইতিমধ্যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বেগম খালেদা জিয়াকে লন্ডনে চিকিৎসার জন্য মধ্যরাত অথবা শুক্রবার সকালে নিয়ে যাওয়া হবে। যদি খালেদা জিয়ার অবস্থা কিছুটা স্থিতিশীল হয় তাহলে বিএনপির আন্দোলনের ধরন একরকম হবে, আর যদি কোনো দুর্ঘটনা ঘটে তবে পরিস্থিতি হবে সম্পূর্ণ ভিন্ন। এখন প্রশ্ন হলো, এত কড়া নজরদারির মধ্যে কি সত্যি মৃত্যুর খবর লুকানো সম্ভব? একটু লজিক দিয়ে ভাবুন। এভারকেয়ার হাসপাতালে তিনি সাধারণ কোনো ওয়ার্ডে নেই, আছেন সিসিইউতে, যেখানে নিয়োজিত আছে এসএসএফ বা স্পেশাল সিকিউরিটি ফোর্স, আছে ডিজিএফআই এনএসআইয়ের নজরদারি, এর বাইরে আছে দেশি বিদেশি চিকিৎসকরা। বিদেশি ডাক্তাররা কি এসে মিথ্যা রিপোর্ট দেবেন? ডাক্তার রিচার্ড বিওলের মতো একজন বিশ্বখ্যাত চিকিৎসক কি একটি রাজনৈতিক দলের হয়ে মিথ্যা মৃত্যু সংবাদ গোপন রাখার নাটকে অংশ নেবেন? এটা কি তার পেশাদারিত্বের সাথে যায়? এছাড়া হাসপাতালে নিয়মিত যাচ্ছেন জামায়াতের আমির, যাচ্ছেন অন্যান্য দলের নেতারা, এমনকি সরকারের উপদেষ্টারাও। এত মানুষের চোখ ফাঁকি দিয়ে এতগুলো সংস্থাকে ম্যানেজ করে তিন চার দিন ধরে লাশ গুম করে রাখা বা মৃত্যুর খবর গোপন রাখা, এটা কি বাস্তবে সম্ভব? সিনেমার গল্পে এটা সম্ভব হতে পারে, কিন্তু বাস্তব রাজনীতিতে এটা প্রায় অসম্ভব একটি কাজ। বিএনপি নেতারা বারবার বলছেন ম্যাডামের অবস্থা ভেরি ক্রিটিক্যাল, কিন্তু তিনি মারা যাননি, তার চিকিৎসা চলছে, মেডিকেল বোর্ড সর্বোচ্চ চেষ্টা করছে। এই যে বারবার ক্রিটিক্যাল বলা, এটাও কিন্তু রাজনীতির একটা অংশ হতে পারে। তবে হ্যাঁ, এটাও সত্য যে মানুষ নশ্বর, জন্মিলে মরিতে হবে। খালেদা জিয়ার বয়স প্রায় আশি ছুঁই ছুঁই, দীর্ঘ কারাবাস, নানা জটিল রোগ, সব মিলিয়ে তার শারীরিক অবস্থা যে ভালো নয় তা সবাই জানে। তিনি যে কোনো সময় চলে যেতে পারেন, এটা মেনে নেয়ার মানসিক প্রস্তুতি হয়তো অনেকেরই আছে, কিন্তু সেটাকে পুঁজি করে গুজব ছড়ানো এক ধরনের মানসিক বিকৃতি ছাড়া আর কিছুই নয়। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই যুগে কোনো কিছুই আর গোপন থাকে না। একটা সামান্য তথ্য মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। সেখানে দেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের নির্বাচিত সরকার প্রধানের মৃত্যুর খবর তিন দিন গোপন থাকবে, এটা বিশ্বাস করাটা একটু বোকামিই বটে। যদি সত্যি তিনি মারা যেতেন তবে এতক্ষণে আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী শোক বার্তা আসত, বিদেশি মিশনগুলো নড়ে চড়ে বসত, আর সবচেয়ে বড় কথা বিএনপি নিজেই তখন রাজপথে নেমে আসত, শোক মিছিল হতো, জানাজার প্রস্তুতি চলত। চুপ করে বসে থাকার মতো দল বিএনপি নয়, আর চুপ করে থাকার মতো ঘটনাও এটি নয়। আপনার কি মনে হয়, খালেদা জিয়ার এই অসুস্থতাকে ঘিরে কি আসলেই কোনো রাজনৈতিক নাটক চলছে, নাকি আমরা অহেতুক সন্দেহের জালে জড়াচ্ছি? কমেন্ট করে আপনার মতামত জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন বন্ধুদের সাথে। রাজনীতির সব গোপন খবর আর গভীর বিশ্লেষণ সবার আগে পেতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সজাগ থাকুন। ধন্যবাদ।